Meri, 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 Teri, Prim
Bangladeshi ছেলে, পোলিশ মেয়ে।
ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা।
একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? পরে ফোন দিয়ে আমি তোমাকে ভালোবাসি।
সময়।
আমিও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
আজকে আমরা দেখতেছেন আমাদের সেই বিদেশি ভাবি, নতুন ভাবি বিদেশি, এবং আমাদের আমাদের রিফাত। আমরা এই শহরের মাঝখানে এসেছি এবং এখানে আমরা একটা সুন্দর সময় কাটাবো। এবং রিফাত আর মার্টিনা ওরা কিভাবে পরিচয় হয়েছে তাদের সেই জীবন কাহিনী আমরা কিছুটা শুনবো এবং সে সাথে আমরা খাওয়া দাওয়া করব। আমরা একদম শহরের মাঝখানে, যেটা এখানে কি বলে, এটা কি বলে রিফাত?
সেন্ট্রুম।
সেন্ট্রুম না? একদম সেন্ট্রুমে চলে এসেছি।
পলিশ ভাষায় বলে সেন্ট্রুম।
এটা সেই জিয়েলেনা গোরা, হ্যাঁ হ্যাঁ Yelena গোরা,
Jelenia. Jelenia Góra. Jelenia.
Gora.
Polish ভাষায় বলে ইয়েলেনা গোরা, বাংলা
খুবই সুন্দর। বাট দেখছো নাতাশা, খুব সুন্দর কালার, এক এক বিল্ডিং এর এক এক কালার, ডিফারেন্ট কালার না? এই নাদিয়া অলরেডি মার্টিনার সাথে বন্ধুত্ব হয়ে গেছে। নাদিয়া আর আমাদের পিচ্চি কি করে এখানে? আমাদের রাশিদা, রাশিদা তুমি কি সুন্দর ঘুমাইতেছো। এখানে অনেক টুরিস্ট দেখা যাচ্ছে, অনেক টুরিস্ট এই জায়গায়। মানে এটা পুরাটাই হচ্ছে আপনার কিছুটা এরকম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর আকাশ।
Russian from Belarusian. With Belarusian we have similar words.
আমরা আসলে কোন রেস্টুরেন্টে খাবো এখন এটা কথা হচ্ছে। পোলিশ, পোলিশ গার্ল আমাদেরকে পোলিশ রেস্টুরেন্টে নিয়ে যাবে, আর এটা বেলারুশিয়ান গার্ল কি বলে, কি বলে
কি বলে? We are deciding what to eat.
সেটাই কি বল, পোলিশ খাবার না?
পলিশ খাবার।
কিন্তু পোলিশ খাবার আমরা দেখি এখন, যেহেতু পোল্যান্ডে এসে আসলে অন্য খাবার খাওয়াটা ঠিক হবে না, আমরা পোলিশ খাবারই খাবো, কি বলো?
Polish খাবার।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
Надя, пошли? Только is only.
Only
Only, yeah, yeah, yeah.
ওরা এখন কি Polish R Russian ভাষা মিক্স, মানে কোনটা কোনটা মিল সেটা খুঁজতেছে।
Polish, Polish also is tylko.
আর আমাদের নাদিয়া, ওয়াও নাদিয়া, তোমাকে খুব সুন্দর লাগছে নাদিয়া। নাদিয়া খুব সুন্দর। খাবা, ওই নাদিয়া খাবা বলছে। আমরা অবশেষে একটা পোলিশ রেস্টুরেন্টে ঢুকবো, চলো। এখন আমরা আসলে কি খাবো সেটা খুঁজছি।
Flaki połowa.
আমরা মার্টিনাকে
Polish domowy rosół z makaronem.
মার্টিনাকে জিজ্ঞেস করতেছি, মার্টি কোনটা কোনটা কোনটা
Co niedziela w domu.
Domowy rosół makaronem.
দোমো বেরাসোমা।
Rosół makaronem.
আমাদের Rifat কিন্তু ভালো পোলিশ বলতে পারে।
A ty, Nata, Natasza, znasz rosół?
আমাদের আসলে এটা অর্ডার করতে খুবই সমস্যা হচ্ছে দুই তিন ভাষার কারণে, কেননা যারা যে অর্ডার নিবে সে কিন্তু ইংলিশও বোঝে না, জার্মানও ভালো বোঝে না, তো পোলিশ মিক্স করে আমাদের খুব কষ্ট হয়েছে অর্ডার করতে। এটা হচ্ছে আমাদের Starter Natasha.
Fish.
এটা তো মনে হচ্ছে রান্না করে নাই। Did she no, it's not cooked, it's just salt,
It's a salt, salty um, fish.
salt fish. এটা কিছুটা বেলারুশের স্টাইলে, বেলারুশ স্টাইল। নাদিয়ার খাবারও চলে এসেছে। নাদিয়া, ও নাদিয়া অনেক মজার খাবার তোমার।
Надя, подожди.
নতুন খুবই কিউট একটা দম্পতি, আমাদের বাংলাদেশি ছেলে এবং পোলিশ মেয়ে। রিফাত, তোমাদের পরিচয় কিভাবে?
আমাদের পরিচয় হইছে রেস্টুরেন্টে। আমি জব করতাম আমার মামার রেস্টুরেন্টে। ওটা পোল্যান্ডের একটা শহর, লডজ শহরে।
আচ্ছা
তো ওইখানে আমাদের যে ড্রাইভার ছিল, ড্রাইভারের ফ্রেন্ডের বোন হ- হচ্ছে মার্টিনা। তো ওই ড্রাইভারের যে ফ্রেন্ড, ওর সাথে আর কি মার্টিনা একবার রেস্টুরেন্ট থেকে আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে পরিচয়, পরবর্তীতে কথাবার্তা, তারপরে আস্তে আস্তে ভালো লাগা, ভালো লাগা থেকে ওর সাথে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে
হুম হুম। এটা কবে হয়েছিল? কবে? কত সালে হয়েছিল?
এ সেটা দুই হাজার সতেরো সালের শেষ শেষ দিকে, ফার্স্ট টাইম, হ্যাঁ, শেষের দিকে, ডিসেম্বরের চব্বিশ তারিখ, ডি- ডিসেম্বরের চব্বিশ তারিখ।
দুই হাজার সতেরো শেষের দিকে। আচ্ছা, ডিসেম্বরে, মানে ওই যে ক্রিসমাসের সময়।
হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাসের সময়, এ, ক্রিসমাসের সময় পরিচয়।
আচ্ছা আচ্ছা
তারপরে দুই হাজার আঠারো সালের দিকে আমরা এ, আমার সাথে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব, বন্ধুত্ব তারপরে এ, ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা। তো আমরা দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে ও খুবই অসুস্থ ছিল।
আচ্ছা আচ্ছা
তো অসুস্থ থাকার পরে আহ, তখন আমি ওকে হসপিটালে দেখতে যাইতাম। তো তারপরে ও বলল যে আমি আমার মনে হয় যে
আচ্ছা, তখন তোমাদের ভিতরে একটা প্রেমের সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি ও বলতেছে যে আমি স্বপ্নে স্বপ্নে কারোর সাথে যেন কথা বলছি।
আচ্ছা আচ্ছা। রিয়েলি?
তো তো
Oh, so romantic.
এ,
So romantic. তারপর তারপর ভেরি ইন্টারেস্টিং।
তারপরে হ্যাঁ, তখন
I'm, I'm talking uh, Allahu Akbar, uh, Inshallah,
ইনশাআল্লাহ। <laughs>
তারপরে আমি ওরে আমাদের ধর্মের ব্যাপারে বললাম।
Mashallah.
ধর্মের ধর্মের ব্যাপারে বলার পরে যে আমাদের ধর্ম ও অ্যাকসেপ্ট করে উনিশের প্রথম দিকে।
মাশাআল্লাহ। হুম হুম।
তো উনিশের প্রথম দিকে ধর্ম অ্যাকসেপ্ট করার পরে আমরা ফেব্রুয়ারিতে এ, আমাদের ধর্ম অনুযায়ী আমরা বিয়ে করি।
আচ্ছা আচ্ছা।
সেটা ছিল দুই হাজার উনিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে কিছুদিন পরে আমরা এ, সেটা পারিবারিকভাবে আর কি আমাদের বাসায় বিয়ে হয়।
হুম হুম।
এক বড় এ, বড় ভাই এবং এ, আমার মামাও ছিল সে সেই বিয়েতে।
ওকে।
তারপরে অ্যা সেখান তারপরে আমরা দুই হাজার উনিশ সালের শেষের দিকে এখানে যে কোর্টে, কোর্টে আরকি বিয়ে করি।
হুম হুম দুই হাজার উনিশ সালের শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, very good, very good.
তারপরে
মার্টিনা, তুমি বাংলা বলতে পারো? বাংলা অল্প অল্প বলতে পারো? বাংলা কি বলতে পারো মাটা?
অল্প, অল্প।
E, takim pyta jak e, mówię po polsku?
যে So so umiesz po Bangla.
Bangla.
Some words maybe?
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর কি বলতে পারো?
আমি মার্টিনা।
আমি মার্টিনা। আর
E, পরে ফুন্দিয়াল।
পরে পরে কি?
পরে ফুন্দিয়াল।
পরে কোন দিন?
হ্যাঁ, ওইটা আমি অনেক
মানে
আমি তোমাকে ভালোবাসি।
সময়
ও নাতাশা,
Oh, what?
Ty umiesz আমার ভাইয়ের রক্তে রাঙানো।
<laughs> I also know this.
Tak.
আর কি বলো, আর কি পারে?
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আবার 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 বলো নাতমা।
আমার রক্তে রাঙানো একুশ আর আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
না, আমার ভাইয়ের।
Wow, she knows this uh, Bangla song.
A সেটা ছিল সেটা ছিল আমাদের বিয়ের পাঁচ দিন আগের।
আমার ভাইয়ের
এ পাঁচ দিন আগে আমাদের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সময় সেটা আমি বলছিলাম। তো ওই সময় ওইটা আরকি মনে মনে রাখছি।
শিখছে। Very good, very good. Respect. খুব আমরা আমি খুব খুশি হয়েছি। We are very happy that she uh, took this uh, International Mother Language Day uh, song very seriously.
Like respect.
অনেক রেসপেক্ট।
<laughs>
আর তারপর তোমাদের মেয়ে তোমাদের মেয়ে কবে হলো?
এই তারপরে মেয়ে হইছে দুই হাজার একুশ সালে এবছর
Хочешь?
হুম হুম বিশে মার্চ না?
এ বিশে মার্চ। হ্যাঁ।
Very good. মার্টিনা, তুমি কি বাংলাদেশে গিয়েছো? বাংলাদেশ?
Mm, না mm,
Jeszcze byłeś no.
নো, বাংলাদেশ এখন এখনো যায় নাই না?
না না
Next
আমি
কিন্তু কবে?
next year.
জায়গা বাংলাদেশ।
আমি জায়গা, হ্যাঁ? কি আমি জায়গা?
Next year.
Next সামনের বছর, সামনের বছর,
সামনের বছর।
Jeszcze আমি um,
সামনের বছর যাব বাংলাদেশ।
সামনের বছর যাব।
powiedz, że jak się urodzi dziecko, no to wtedy.
হ্যাঁ, সামনের বছর বাংলাদেশ।
বাট তুমি
Dobra.
মার্টিনা, তুমি কি বাংলাদেশ সম্পর্কে আর কি কি জানো? বাংলাদেশের রাজধানী কোথায়? ক্যাপিটাল বাংলাদেশের রাজধানী?
Stolica.
Dhaka.
Dhaka. Very good.
Musi, Musinganj.
Everybody knows, should know. However, you except you. You don't know any capitals. <laughs>
Polish capital হচ্ছে ওয়ারশাও, আমরা জানি। আপনি কি বাংলাদেশি খাবার রান্না করতে পারেন? কি কি রান্না করতে পারেন?
Mm, but uh, and
মুরগির মাংস,
ভাত,
um, মুরগির মাংস and chicken uh,
মুরগির মাংস,
chicken, মার্ক মুরগি,
i salad, tak? Salad y, warzywa.
এ
Chicken curry, chicken curry রান্না করতে,
No,
chicken curry.
Chicken curry.
Takie podobne chicken
taki y, Um, Jeera, o, jeera.
জিরা, জিরা rice.
জিরা rice.
She can cook jeera rice, very good. And what what Natasha
জিরা
I have.
can Natasha can cook?
Natasha can cook uh, chicken curry.
Chicken curry.
<laughs>
And আর তুমি খিচুড়ি খিচুড়ি বিরিয়ানি বিরিয়ানি রান্না করতে পারো?
chicken বিরিয়ানি, বিরিয়ানি পারো না?
নাই। খিচুড়ি খিচুড়ি
Biryani Rifat, ja
Хорошо.
বিরিয়ানি khichuri khichuri
no, no like uh, biryani. Taki very, very small wolę.
কি
But, um,
Да.
ভাত মাছ,
jak się nazywa ten bat?
Подожди, подожди, мама тебя вытрет носик, сначала ротик.
Um,
ভাত মাছ
ale jak ten ryż się nazywał?
কি?
বাসমতি।
Ba nie, basmati, no.
basmati কি খিচুড়ি খিচুড়ি
হ্যাঁ,
E, ten gruby taki, co tak długo.
খিচুড়ি রান্না করতে পারে?
সে বলতেছে যে এই বাসমতি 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 রাইস যেটা, সেটা পছন্দ না, নর্মাল যে চালের ভাত ওইটাই পছন্দ,
হ্যাঁ হ্যাঁ। আ বাসমতি তো এটা তো আতপ চাউল না? মানে সিদ্ধ চাউলটা পছন্দ করে।
সিদ্ধ চালটা পছন্দ করে। হ্যাঁ,
আ ভেরি গুড। এটা আমাদের বাংলাদেশের মানুষ
I like uh, spicy.
Spicy.
Tak.
Natasha.
Spicy.
Ah.
She likes spicy.
Me too.
Natasha too. Maybe we should make some competition.
<laughs> Who can eat more spicy?
Uh, we'll give মরিচ, মরিচ। হুম, হ্যাঁ?
এই
Tak.
তুমি পারো মরিচ খায়?
হ্যাঁ, গতকালকেই আমি কাবাব বানাই নিয়ে আসছিলাম, কাবাব মরিচ দিয়ে খাইছে।
আ হ্যাঁ, হ্যাঁ। ওরে বাপরে! She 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 can eat মরিচ like this.
আমিও।
ওরে বাপরে! আমরা সব সব Europe
Like I cannot eat a lot, I bite a little bit, but
অল্প, অল্প।
Tak, ja też little, little, bo tak very no to.
little bit, little bit.
Martyna, তুমি কি বাংলাদেশি গান পছন্দ করো? Bangladeshi song?
Song,
Mm. Musa?
she likes Bollywood song.
Very, very, tak, Bollywood jest Tum Tiki Ho.
Bollywood song. তো তোমার favourite তুম হি হো?
Tum Hi Ho.
Oh, we have so many similarities.
To jest
I also like this song.
তুম
Teri Meri
Teri Meri, o, Teri Meri.
তেরি মেরি তেরি মেরি পছন্দ করো?
Teri Meri Meri Teri Prem kahani hai mushkil do lafzon mein ye bayan na ho paye.
Wow! না নাদিয়া নাদিয়া তালি দাও, তালি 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 তালি। আচ্ছা, আমরা মার্টিনার গান আমরা পরে শুনবো।
Ja very bang ten Bollywood to everything music.
Bangla গান পারো? বাংলা গান পা কিন্তু বাংলা গান পারো? এটা তো হিন্দি। বাংলা কিন্তু বাংলা গান পারো?
Hindi, Hindi. Ale Bangla, e, ta piosenka, ty co słuchałeś tą
Bangla হ্যাঁ,
taką e, o tym.
হচ্ছে ট্রেডিশনাল পোলিশ ফুড। এটা কি কি? এটা হচ্ছে গরুর মাংস না?
গরুর মাংস,
আর এটা হচ্ছে আলু, আর এগুলো হচ্ছে সবজি।
আলু।
A to?
এটা কি? আ
Kukurydza.
I, I'm, I will bring Some book because she's
কুকুরে।
Kukurydza.
disturbing me.
Mini
এটা কি?
Corn,
আ আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশে কি বলে ভুট্টা, ভুট্টা, ভুট্টা।
ভুট্টা, হ্যাঁ ভুট্টা,
এই যে এটার কথা বলতেছে ভুট্টা, এটা হচ্ছে ভুট্টা। এটা তো গাজর মনে হয় না? এটা গাজর, শসা, আর এটা হচ্ছে গরুর মাংস।
হ্যাঁ গাজর আর শসা, গরুর মাংস fry,
তো এটা traditional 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 Polish খাবার আমরা এখন ট্রাই করব, দেখা যাক কেমন লাগে।
Traditional food.
এটা হচ্ছে কি আলু না?
হ্যাঁ,
হুম, ওই মাংসটা খুব জুসি।
Mm.
হুম, হুম, আর নাতাশা কি খাচ্ছে?
Mm.
হাঁস, হাঁসের মাংস।
Mm, duck.
কিরকম?
Very tasty, very.
Very, very tender duck. Very soft.
I like it, I like
Super.
super, very good,
Mm. Mm. Seriously, very good.
very good,
Mm. So tasty.
so tasty. Thank you,
People to Poland, to Jelenia Góra to try this delicious food.
thank you, thank you Martina, যে আমাদেরকে এটা সাজেস্ট করছে। Thank you.
Thank you.
মার্টিনাকে একটু দেখাও। আপনারা এই মাংসটা দেখছেন, খুবই নরম একটা মাংস, খুবই সফট।
So soft.
এবং এটা আমি মার্টিনাকে মার্টিনাকে জিজ্ঞেস করেছি, এটা নাকি দুই ঘন্টা ধরে এটা রান্না করতে হয়, Maybe তিন ঘন্টা।
Maybe three. Mm.
এবং খুবই সফট, আপনি দেখেন একদম মানে ভিতরে juice, very tasty, very very tasty. Rashida মাত্র, আপনাদের রাশিদা, এদের বেবি মাত্র ঘুম থেকে উঠেছে, এতক্ষণে সে এখানে ঘুমাইতেছিল।
Troszkę? Co chcesz jeść? Zupa?
Rashida কিছু খাবে? রাশিদা দেখি, রাশিদা এখন খাবে।
সেরা যাই
ওয়াও, রাশিদা খাচ্ছে। নাদিয়া
Mm.
Very good. আমরা সবাই খাচ্ছি, রাশিদাও খাচ্ছে। রাশিদা, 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 ওয়াও, দেখছো রাশিদা খাচ্ছে, কি সুন্দর, কি সুন্দর রাশিদা খাচ্ছে।
Niam, niam, niam.
নিয়াম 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 নিয়াম। নাদিয়া, রাশিদা কেমনে খায়? রাশিদা কেমনে খায় দেখাও তো, রাশিদা কিভাবে খায়? নাদিয়াও খাবে।
Fartuk. Ah, she wants fartuk. This is discovered. She wants.
ও, এই যে রাশিদার গলায় যেটা, ওটা হচ্ছে নাদিয়ার, এই জন্য এটা নাদিয়া বলছে আমি আমি।
Наденька, пап, Рашида тебе отдаст. Отдаст. Он отдаст. Она только покушает. Видишь, Рашида кушает. Потом, когда она закончит кушать,
Rashida এখন খাচ্ছে তো, দেখছো রাশিদা কি সুন্দর খাচ্ছে।
я не забираю.
দোকানটা হচ্ছে আসলে একটা সুভিনিয়ার শপ, এটা কিছুটা ট্রেনের উপরে ওরা এটা করেছে, খুবই ইন্টারেস্টিং। ভুরি ভোজ শেষে আমরা এখন কফি ব্রেক চলছে, সাথে আছে আমাদের মজার মজার কেক, আইসক্রিম।
Uh,
আমরা একটা মার্কেটে ঢুকেছি,
is it cold maybe still?
পোল্যান্ডের একটা মার্কেটে। উ আমাদের আমাদের রাশিদা কি সুন্দর করে খাচ্ছে, নাদিয়াও খাচ্ছে।
সিধা।
ওয়াও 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 ওয়াও, সব আইসক্রিম খাচ্ছে। ওয়াও, দেখছেন কি সুন্দর ভালোবাসা। ভালোবাসা শুধু এখানেও নেই, এখানেও আছে। দেখো, আসো নাতাশা।
Mm.
আ Natasha Natasha Natasha,
Stop.
সব জায়গায় ভালোবাসার জয় জয়কার। রিফাত নাদিয়াকে এই এটা দিয়ে দিছে, বলো thank you uncle, thank you, বলো thank you. Nadia এখনো thank you বলতে পারে না, তবে রিফাত অনেক thank you, অনেক ধন্যবাদ। উ নাদিয়া একদিন একদিন বড় মিউজিশিয়ান হবে। আর রাশিদার জন্য আসলে আমরা
আমাদের ভাবি রাশিদার জন্য এটা গিফট করছে।
উ নাদিয়ার এখন ওইটা আমি
Ami, Ami, Nadia, no, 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 not Ami. Nine, this is Rashida.
এটা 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 নিবে না। প্রবাসে আসলে আমার আর রিফাতের মতো অনেকেই আসলে এরকম বিদেশি নিয়ে সংসার করছেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন একইভাবে আমাদের সহধর্মিণীকে ভালোবেসে যেতে পারি এবং আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। সে পর্যন্ত তাহলে আল্লাহ হাফেজ। এবং রিফাত কিভাবে এই ইউরোপে এসেছে এবং সেইখানে কি করছে বা তার ওয়াইফ কি করছে এই সম্পর্কিত আরো ব্লগ আসবে, সবাই আপনাদের সাথে সঙ্গেই থাকুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।